আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি আদরের কন্যা ফাতেমা তার মৃত্যুর ঘটনা নিয়ে আলোচনা করব। আর ঘটনাটা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদিন ali ফজরের নামাজ পড়তে মসজিদে গেলেন। আর এদিকে ফাতেমার গায়ে অনেক জ্বর অবস্থায় ঘরের সকল কাজ শেষ করে নিলেন। আর এদিকে ali ফজরের নামাজ শেষ করে ঘরে ফিরলেন আর দেখলেন ফাতেমা অনেক কাঁদতেছিলেন। আর ali ফাতেমাকে প্রশ্ন করলেন, ফাতেমা তুমি কাঁদো কেন? আরো ফাতেমা কোনো উত্তর দিলেন না এবং আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। আর হযরত ali বারবার প্রশ্ন করার পর ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, হযরত ali, আমি স্বপ্নে দেখেছি আমার বাবা আমার ঘরে এসে কি জানি তালাশ করছে। আর ঘর থেকে বাহির হওয়ার সময় আমি আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আমার আব্বাজান, তুমি আমার ঘরে কি খুঁজছো? আমার আব্বাজান বললেন, ফাতেমা আমি তো তোমাকেই খুঁজছি। আর ফাতেমা তুমি তো আজকে সেহরি খায় রোজা রাখবে আলীর দস্তরখানায়, আর ইফতার করবে তোমার বাবার দস্তরখানায়। হযরত ali ফাতেমার কাছে এই স্বপ্ন শোনার পর দুজনের আর জানা বাকি থাকলেন না, ফাতেমা আজকে ইন্তেকাল করবেন। দুজনে জোরে জোরে কাঁদতে লাগলেন। আর সেই সময় Hassan এবং Hussain ঘরে আসলেন। আর Hassan রাদিয়াল্লাহু আনহু আব্বাজান আম্মাজানকে জিজ্ঞেস করলেন, এ আব্বাজান, এ আম্মাজান, তোমরা কাঁদছো কেন? আর ফাতেমার একটা অভ্যাস ছিলেন, যে সময় Hassan Hussain কোনো কামে বিরক্ত করতেন সেই সময় তাদেরকে নানাজানের কবরে যেতে বলতেন। আর সেই সময়ও তাদেরকে নানাজানের কবরে যেতে বললেন। আর কবরে যাওয়ার সাথে সাথে কবর থেকে বললেন, এ আমার আদরের নাতি, এই সময় তুমি আমার কবরে কেন এসেছো? তোমরা এখন তোমার মায়ের কাছে যাও, এখন যাও, যায় তোমার মায়ের চেহারা দিকে তাকিয়ে থাকো, আজকের পর আর কোনোদিন তোমার মাকে তোমরা দেখতে পারবে না। এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন আর কাঁদতে কাঁদতে মার কাছে চলে গেলেন। দুইজন গিয়ে মা আর বাবাকে বললেন, তোমরা কেন কাঁদছো আমরা বুঝতে পেরেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছে আজকের দিন তোমার শেষ দিন, নানাজান আমাদেরকে তোমার চেহারা দিকে তাকায় থাকতে বলেছে। বিকেলের দিকে ফাতেমার শরীরটা বেশি খারাপ হলো আর তাকে বিছানাতে শোয়ানো হলো। আর মৃত্যুর পূর্বে ফাতেমা আলীকে তিনটা কথা বলল। এক নম্বর কথা বলল, হে ali, আমি যেদিন ধরে আপনার ঘরে এসেছি আমি আপনাকে বহুত কষ্ট দিয়েছি। ali, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার কারণে কিয়ামতের দিন আমার
আমার আব্বাজান অনেক লজ্জিত হবে।
আপনি বলেন আপনি আমাকে ক্ষমা করেছেন কি না? ali বললেন, এ ফাতেমা, তুমি এসব কি বলছো? আমি তো ali তোমার যোগ্যই ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে আমার কাছে তোমাকে বিয়ে দিয়েছে, আর বিয়ের দিন থেকে নিয়ে আমি ali ভালো করে তোমাকে দুই বেলা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো আমারও কিয়ামতের দিন কঠিন শাস্তি পেতে হবে। দুই, আমার ইচ্ছা হলো হযরত ali, আমি মারা যাওয়ার পরে তুমি দ্বিতীয় বিয়ে করবে, তোমার যে পছন্দের মেয়েকে তুমি বিয়ে করতে পারবে, আমি তোমাকে অনুমতি দিলাম। আর সপ্তাহে একদিন আমার দুটা সন্তানকে তুমি বুকে নিয়ে ঘুমাবে। তিন আমার কথা হলো তুমি আমাকে রাতের বেলা দাফন করবে।
ali বললেন,
এ ফাতেমা, তুমি তো নবীর মেয়ে, তোমারে আমি দাফন করব, সবাইকে জানাবো, সবাই আমার কাফনের উপর দিয়ে অনুমান করবেন নবীর মেয়ে কতটুকু লম্বা ছিলেন, কতটুকু স্বাস্থ্যবান ছিলেন, এতে আমার পর্দা ভঙ্গ হবেন।
ফাতেমার লাশ নিয়ে যাওয়ার কারণে তিনজন মানুষ ছিলেন, হযরত ali এবং Hassan এবং Hussain. একজন মানুষের দরকার ছিলেন। সেই সময় আবু জেহেল আসলেন আর এক কোণা বহন করলেন। আর ali প্রশ্ন করলেন, এই আবু জেহেল, তুমি কিভাবে জানলা? আবু জেহেল বললে, এই ali, আমার স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন আর চারজনের লাশ কবরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আবু জেহেল কবরকে বললেন, এ কবর, তুই কি জানোস আজকে আজকে কাকে তোর বুকে রেখে যাচ্ছি? দুই জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এটা শোনার পরও কবর থেকে কোনো আওয়াজ নাই। হযরত আবু জেহেল আবার বললেন, ইনি জান্নাতের সকল মহিলাদের সর্দার এবং হযরত আলীর স্ত্রী। আবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। আবু জেহেল আবারও বললেন, ইনি Hassan এবং হোসেনের মা। খবরদার কবর, ইয়ার লগে কোনো বেয়াদবি করবি না। তারপর কবর আল্লাহর কাছে বললেন, এই আল্লাহ, তুমি আমার জবান খুলে দাও। আল্লাহ জবান খুলে দিলেন। কবর বললেন, আমি দুজাহানের বাদশার মেয়ে ফাতেমাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি Hassan এবং হোসেনের মাকে চিনি না। আমি কবর চিনি শুধু ইমান আর আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাকে আমি কবর জান্নাতে বাগান বানিয়ে দেব, আর যদি কেউ কোনো খারাপ কাম আমল নিয়ে আসে আমি কবর জাহান্নাম হয়ে যাব। প্রিয় ভাই এন বোনেরা, একবার ভাবুন, নবীর মেয়ে ফাতেমার জন্য যদি কবর এটা বলতে পারে, আপনি আর আমার জন্য কি কি হতে পারে?